শুটকি ভর্তার আয়োজন চলছে, ভাঙা ভাঙা কিন্তু হয়ে যাচ্ছে এখনই। কার কার এরকম শুটকি ভর্তা পছন্দ? সবাই এই লোড নিতে পারে না, এই ঝাল খাওয়ার লোড। কোথাও সব উল্টাপাল্টা হয়ে যেতেছে ঝালে। এই এখানে শুটকি ভুনা করছি, শুটকি ভর্তা বা শুটকি ভর্তার আয়োজন চলছে। চাপা শুটকি ভর্তা, শুকনা মরিচ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, অল্প একটু জল, লবণ আর সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি, সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ভাজবো। ভাজলে কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। ওই যে কিনার দিয়ে তো লাল হয়ে আসছে। এরপরে শুটকিটা এর সাথে ভেজে নিব। চাপা শুটকিটা জল গরম দিয়ে ধুয়ে রেখেছি। রাতের বেলা গরম গরম ভাতের সাথে এই শুটকি ভর্তা খাবো। এই যে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই যে চাপা শুটকিটা দিয়ে দিলাম, তার সাথে চাপা শুটকির উপর কিছুটা লবণ দিয়ে দিলাম। আর এই চাপাটার সাথে তেলটা দিয়ে চাপা শুটকিটাকে একটু ভেজে নিব। একটু নাড়াচাড়া করতে করতে চাপা শুটকিটা ভেঙে যাবে, একদম এখনই ভেঙে যাবে। এই যে ভাঙা ভাঙা কিন্তু হয়ে যাচ্ছে, এখনই গলে যাচ্ছে। এটা একটু হালকা গলে গলে গেলেই এটা যে ভেঙে দিব আমি এভাবে করে। তারপরে আঁচটা কমই থাকবে, পেঁয়াজের আঁচটা কমই থাকবে। পেঁয়াজের সাথে আমি আবার ভালো করে ভেজে নিব। তারপরে ভালো করে আবার একটু ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করবেন, নয়তো বা পাতায় তো যখন তখনই বাটা যায়, গরমটাই কোনো সমস্যা হয় না। আর ব্লেন্ড করলে ফ্যানের নিচে দশ মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিয়ে, বা তার বেশি সময় আর কি ঠান্ডা হলে ব্লেন্ড করা ভালো। এই একদম গন্ধ যে বের হইছে, ইস, এটা একদম অসাধারণ একটা শুটকি ভর্তা হইতেছে, খুবই মজার, খুবই মজার। তো ব্লেন্ড করে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে, একটু ঠান্ডা করে তারপর ব্লেন্ড করবো। এই যে এটা হচ্ছে শুটকি ভর্তার ফাইনাল লুক। একদম ঝাল ঝাল কাঁচামরিচের যে একটা রং, শুকনা মরিচের যে একটা রং, মানে দারুণ। এটা শুধু এবার গরম ভাত দিয়ে খাওয়ার পালা। এই যে শুটকি ভর্তা দিয়ে ভাত নিয়ে বসে পড়েছি, তার সাথে নিয়েছি লেবু আর গরম গরম ভাত। এখন খাবো। প্রথমে শুটকি ভর্তাটা নিব, নিয়ে ভালো করে একটু মাখবো, তার সাথে অল্প একটু লবণ নিলাম, লবণ দিয়ে দিয়েছি। যে কেউ যদি এত ঝাল না খেতে পারেন এত কাঁচামরিচ দিবেন না, যার যার পছন্দ অনুযায়ী। সবাই এই লোড নিতে পারে না, এই ঝাল খাওয়ার লোড। তো এই যে একদম খুবই মজাদার, তার মুখে দিয়ে বলি, হুম, সেই মজা, সেই একদম অসাধারণ। একটু লেবু চিপবেন, ভাত নেবেন। আমি এখানে মিষ্টি কুমড়া ভাজা নিয়েছি তার সাথে, যাতে অতিরিক্ত ঝাল লাগলে একটু ম্যানেজ করা যায় নিজেকে। হুম, মানে অসম্ভব মজা, অসম্ভব। এই চাপা শুটকি ভাজা ভর্তা, কোথাও সব উল্টাপাল্টা হয়ে যেতেছে ঝালে। এই চাপা শুটকি ভর্তা যে খাবে মানে তার মানে শুটকির প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে, নয়তো বা শুটকিকে সে মানে পছন্দ করবে না। মানে অসাধারণ হয়েছে, একবার অবশ্যই ট্রাই করতে পারেন। তবে মরিচটা একটু বুঝে শুনে দিবেন, আমাদের মতো যদি খুব ঝাল খেতে পারেন তাহলে এত বেশি মরিচ দিবেন, নয়তো বা নয়। তো তো আজকের এই ছোটো ভিডিওটা এই পর্যন্তই। সো টাটা, আর আমি ভাত খাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।